গাড়িটা ওখানে রেখে আসছি, বাইকটা, কিন্তু এই পুলিশ এসে আবার বলছে গাড়িটা সরাতে। কি জ্বালাতন পড়লাম ভাই।
পুলিশ না, পুলিশ না, সিকিউরিটি।
সিকিউরিটি বলছে এখন গাড়িটা সরাইতে। না ভাবলাম একটু ঘুরবো, কিন্তু তার হরজ নাই, গাড়িটা ওখানে রাখছে, এখন বলছে সরাইতে বলছে। ওই দেখো গাড়িটা ওখানে রাখছি, এখন গাড়িটা সরাইতে বলছে। এখানে কি রাখবে রে ভাই যে গাড়ি সরাইতে বলতেছে?
বাস দেবে।
বাস দেবে এখানে। বন্ধুর বাসায় আসলাম, এখন গাড়িটা এখানে রাখবো। গাড়িটা পার্কিং করলাম, পার্কিং করে এই যে আমার বন্ধুর প্রাইভেট, সে অলওয়েজ আমার সাথে পাল্লা দেয়, পাল্লা দিয়ে দিয়ে দামি দামি গাড়ি কেনে। এই যে, তো এখন আমরা যাব ফ্রাইড রাইস খেতে। দুপুরের সময় আসছি বন্ধুর বাসায়, তো এখন চলো ফ্রাইড রাইস খেয়ে দেখা যাক। আরে ভাই রে ভাই, ফ্রাইড রাইস পাওয়া যাবে না কাছে কোনো জায়গায়?
হুম।
একবার ক্রাউনের মতো এই গাড়িটা অনেকটা। তো যাচ্ছি এখন নর্থ সাউথের ওখানে উডেনে, যে ফ্রাইড রাইস খাবো। দুই বন্ধু মিলে, ছোটবেলার বন্ধু, ও সবসময় আমার সাথে পাল্লা দেয়। হ্যাঁ, ও ফার্স্টে আমার পালসার ছিল, তখন থেকে ওর সাথে আমার পাল্লা পাল্লি শুরু। ওর আমার পালসার ছিল, ওর অ্যাপাচি ছিল। পরে তারপর ও নেক্সট কি জানো কিনলি?
লঞ্চ।
লঞ্চিন। তারপরে লঞ্চিন কিনলো, আমার পালসারই থেকে গেল। তারপরে কি কিনলি?
V3।
মানে তারপরে আবার R15 V3। তাইলে বুঝেন কি পরিমাণ টক্কর চলছে।
তখনও তোর পালসারই ছিল।
তখন আমার আবার পালসারই ছিল, কারণ আমার তো মানে বাসা থেকে একটু রেস্ট্রিকশনের মধ্যে থাকে। ও আবার এক বাপের এক ছেলে, তো একটু বেশি আদরের, এর জন্য সবসময় ভালো ভালো জিনিস কিনে দেয়।
তারপর তারপর V4 কিনলাম।
তারপরে আবার V4 কিনলো, R15 ওই ভার্সন 3টা সেল করে দিয়ে।
তখন তখন যে তুই কিনলি।
তারপরে যে আমি R15 version 4 কিনলাম। মানে ও 4 কিনছে, আমি 3 মেরে বাদ দিয়ে ওর সাথে ধরার জন্য একবারে ভার্সন 4 কিনছি। কেনার পরে যেহেতু ও 3 কিনছে, আমারও আবার 3 কিনতে হবে। এই যে দেখতেই পারলে এখন ভার্সন 3 তো আসলাম গ্যারেজে। তো এখন ভার্সন 3টা আমিও চালাচ্ছি। এখন আমার মেবি গাড়ি কিনতে মোটামুটি কিছুদিনের মতো লাগবে, তারপর আমিও গাড়িতে শিফট করবো। ও নাকি আবার এই গাড়িটা সেল দিয়ে দিবে, সেল দিয়ে নাকি আবার ক্রাউনে যাবে। বা এটা কি ধরনের টক্কর। তখন আবার আমার এই গাড়ি কিনতে হবে কয়েক বছর চালানোর পরে, তারপরে আবার আমার অন্য কিছুতে শিফট করতে হবে। এভাবেই চলছে ছোটবেলার বন্ধুত্ব। তো চলো আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চটা পুরোপুরি দেখো কেমন লাগে। নাকি সিট পিছিয়ে নেওয়া, মডিফাই করা নাকি? এত সুন্দর জায়গা যে ক্রাউনের মতো সিটটা পুরো।
এমন করে কি করলি?
এটা হলো ভ্লগের স্টাইল। সুস
তুই তো আমার সাথে পারলি না। R15 নিয়ে রেস দিয়ে
কারণ ভাই তোমার গাড়ির ভাই টর্ক বেশি, সবসময় মারলেই চলে যায়। নিউ মডেলের গাড়ি কিনছো, বসুন্ধরার মানুষ তোমরা ভাই, বসুন্ধরার মানুষ।
একবারও পারিস নি। মিৎসুবিশিতে দুইবার রেস দিছিস পারিস নি, ঝিনাইদহ রেস দিছিস তাও পারিস নি, আমার অ্যাপাচির সাথে পালসার নিয়ে রেস দিছিস তাও
না ভাই, এটা বলতে পারবে না ভাই। পালসার নিয়ে তোমার সাথে পারছি ভাই, পালসার নিয়ে তুমি আমার পাশে ধরতে পারতে না।
পারিস পারিস। অ্যাপাচির সাথে পালসার পারে
পালসার নিয়ে তারপরে তুমি এই যে গাড়ি কিনছো, গাড়ি
কবে পারিস তুই আমার দেখা একদিন বল, এই দিন তুই আমার সাথে জিতেছিস, মানে রেস দিয়ে পারছিস।
তারপরে এই যে এই মডেলের গাড়িটা কি, এটা হুন্ডার মডেল না? এই হুন্ডার এই মডেলের গাড়িটা অনেক ভালো লাগে,
অ্যাকর্ড
ওই গাড়িটা অনেক ভালো না? ওইটা কিনতে পারিস ক্রাউন বাদ দিয়ে।
না, ক্রাউন বেশি সুন্দর,
ক্রাউন কি বেশি মানে ওর এক্সট্রা ফিউচার কি আছে ওর ভিতর, ফিচার কি আছে?
সুন্দর বহুত ফিচার আছে ওখানে। ওই গাড়ি কিনলে ভাত খাওয়া লাগে না,
ভাত খাওয়া লাগে না
আর ঘুরে বেড়ালেই হয়,
গাইজ, এটা কি বললো, বলে গাড়ি কিনলে ভাত খাওয়া লাগে না ভাই, গাড়ি থেকে খাওয়াই দেয়।
ওরকমই বিষয়টা। ক্রাউন কিনলে ভাত খাওয়া লাগে না। হ্যালো, ভার্সিটি ক্লাস না
তোর কি শেষ হয়ে গেছে এবার? তোর তো এবার শেষ হয়ে যাওয়ার কথা, আমার তো শেষ হয়ে যাচ্ছে।
শেষ হবে, হয়নি এখন।
আর ওই যে
তুই পড়াশোনার পাশাপাশি চাকরি করতেছিস?
হ্যাঁ দুটাই করে যাচ্ছে কষ্ট করে।
কিভাবে করিস একসাথে?
তোমার মতো তো আর কি বড় লোক ফ্যামিলি থেকে বিলং করি নাই, সবসময় বসে বসে খাও, খাবারও গালে তুলে দেয় তোমার। এই যে এখন গাড়ি কিনতেছো খাবার তুলে দেবে। আর কেমন চালায় এরা গাড়িটা, এসে এসে হুট করে পাছা দিয়ে এমন করে রেখে রেখে দিতেছে। তো এখন কোথায় রেস্টুরেন্টটা, কোন জায়গায়?
এই সামনে।
সেই মজা আছিস তো। দেখছেন গাইস, মেয়েরাও কিন্তু আমাদের গাড়ি দেখে রাস্তা পার হতে পারে না, ভুলে যায় না কি বুঝি না। চকলেট বয় আছে তো, এর জন্য ভুলে যাচ্ছে রাস্তা পার হওয়া।
ঠিক
এই যে আমরা এখন নর্থ সাউথের সামনে, এই যে দেখো আমরা এখন নর্থ সাউথের সামনে এদিক দিয়ে যাচ্ছি।
মেরে দিয়ে দে।
এই সেন্সার অটো ব্রেক করবেন ভাই, তুমি চাইলেও মারতে পারবা না, সো লাভ নাই এই কইরা, তুমি চাইলেও মারতে পারবা না, বুঝছো? এটাই তোমার ধরন। সেন্সার একটা গাড়ি কিনছে বন্ধু, হ্যাঁ শুধু টু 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 করে যাচ্ছে। এই যে এখনো করবে, এই যে সামনে যে গাড়ি আসছে টু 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 টু, দেখো সেন্সার গাড়ি চালায় মজা আছে, বারবার এরকম দাঁড়ায় যায় অটোমেটিক। ওই দেখো টু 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 করতেছে, বুঝতে পারতেছো?
ভালো ড্রাইভ করে কিন্তু, এত ভালো ড্রাইভ কবে কবে শিখলি বন্ধু? হ্যাঁ, হেভি ড্রাইভ করে, এক হাতে মন মন করে ঘুরাইতেছে, দেখো এক হাতে চালাইতেছে, ভালো ড্রাইভ করতে পারে।
আমি দুই হাতে চালাই না তো।
কি রে ভাই, এটা খেলনা নাকি? ভালো ড্রাইভ করছে। ঘরের মধ্যে চলে আসছি,
এটা নর্থ সাউথের পিছনের গেট, এটা
নর্থ সাউথের পিছনের গেট, পিছনের গেট দিয়ে যাচ্ছি।
এটা
তো ওই যে দেখো ওই রেস্টুরেন্ট, ওইটা আমরা এখন খাবো। প্রচুর ক্ষুধা লেগে গেছে, লিটারালি 4টা বেজে গেছে। এখন ওটাই যে খাবার পেলেই হয়।
480 টাকা।
এক একজনের 480 টাকা করে, 500 টাকা বাজেট ভাই।
তাহলে তো বাইরের থেকে খাই।
ওখানে খাবার পছন্দ হলো না, ভালো লাগলো না বল? না, ওই জায়গায় খাবার ভালো পছন্দ হলো না, অন্ধকার। এটা গার্লফ্রেন্ডের জন্য এগুলো।
আমি যদি ক্রাউন কিনি, ক্রাউন কিনে যদি
সিলক্স কত দূরে?
রিক্সায় যাবো এখান থেকে ওখানে।
দুটো বার্গার খাই সিলক্সে, তো ওখানে যে আমাদের পছন্দ হয় না, এখন যাচ্ছি সিলক্সে। তো এখন যাচ্ছি সিলক্সে, আমরা কিন্তু পেলাম না ওই জায়গায়। আসলে খাবার খেতে গেছিলাম কিন্তু সেরকম খাবার পাওয়া গেল না, এখন সিলক্সে যাচ্ছি।
বল প্রাইস বেশি।
না না না, প্রাইস বেশি না, আজকে আমার খাওয়াতে হচ্ছে গাইস, এর জন্য বিবেচনা করে খাওয়াতে হচ্ছে।
এই সময় এইসব জায়গায় থাকে সন্ধ্যার দিকে থাকে, সন্ধ্যার দিকে এরকম।
সিলক্স ফাঁকা ভাই, সিলক্স ফাঁকা, আমি তো অবাক হয়ে গেলাম। হ্যাঁ, লাঞ্চ করবি নাকি এমনি বার্গার খাবি বল? লাঞ্চ করবি নাকি এমনি বার্গার খাবি?
এই দেখ, লাঞ্চ 325 টাকা করে আছে।
লাঞ্চ করবি?
দেখ কোনটা করবি, বার্গার আছে,
আচ্ছা বয়, বসে দেখি রে কোনটা কি করা যায়। তো কি আইটেম খাবি এখানে?
বার্গার খাবি?
কি ওই যে রাইস আইটেম নাকি বার্গার?
বার্গার নাকি রাইস?
তোর বল, তুই যেটা বলবি, তুই যেটা বলবি।
তুই বল,
অন্যদিন তুই ট্রিট this, আজকে আমি দিচ্ছি, সমস্যা নেই। এখন তুই কি খাবি?
বল তুই বল কি খাবি?
রাইস আইটেম খাবো না বার্গার খাবো? দুইটাই ভালো লাগে ভাই, আমার খিদেও লাগছে, আবার এইটাও মানে বার্গারও খেতে মন চাচ্ছে। তাহলে আমি কি করবো এখন বল? খিদেও লাগছে কিন্তু আবার
বার্গার খালি খাওয়া যাবে।
বার্গার। ক্ষুধা লাগে নাই দুপুরে? খাই নাই তো কিছু দুপুরে।
বার্গার খেয়ে পেট ভরে যাবে।
বার্গার খাবো তাহলে নাকি রাইস খাবো ভাই? কস।
তুই বল রাইস খেলি, তুই রাইস নিয়ে আমি বার্গার নিয়ে।
আচ্ছা তাহলে একটা বার্গার আর একটা রাইস, দুইটা অর্ডার দিই নাকি? এইটা কি ভালো ভালো হবে কোনটা দুটোর মধ্যে? এটা কি স্পেশাল রাইস, আবার lemon cream chicken. Lemon cream chicken কি আবার ভাই? এটা ক্রিম মিরিম চিকেন তো হলে হবে না তো, ক্রিস্পি লাগবে।
এক্সকিউজ মি ভাইয়া, অবশেষে বিলটা দিয়ে দিলাম।
এই না।
বন্ধু দিছি। তোর ক্রিসপি কেমন হবে? বলছি মিডিয়াম দিতে। তাই না?
লাঞ্চ টাইম তো।
ভিড়ের কারণে দাঁড়ায় থাকা লাগে। আর আজকে এসে আমরা অর্ডার দিছি, মানে একটা লোক নাই, কোনো সিরিয়াল নাই, কিছু নাই, একবারে ফাঁকা, পুরো ফাঁকা। জানি না আমাদের জন্য কি ভিআইপি স্পেশাল নাকি। অবশেষে হয়ে গেছে চিপসের বার্গার। বন্ধু দেখ, তোরটা দিছে এর মধ্যে আর আমারটা ফাঁকা জায়গায়, বুঝলাম না ভাই, স্পেশাল নাকি?
তাই না?
ও এর ভিতরে আরেকটা দিয়ে দিচ্ছে, আমার ফাঁকা জায়গায় দিচ্ছে। যাই হোক, এটা খাবো দুজন মিলে। এটাও দুইটা। তো চলো খাওয়া যাক। কেমন লাগছে?
ও।
সারাদিন ভাত খাওয়ার পরে কি ভাত না খেয়ে বার্গার খাইতে ভালো লাগছে? আমার অনেক ক্ষুধা লাগছে গাইস, আমার মনে হচ্ছে আরো কিছু খেলে ভালো হতো। আর ও বলছে এটা বার্গার খেয়ে নাকি ওর চলবে। তো অবশেষে ঘোরা টোরা কমপ্লিট হলো, এখনো বাসায় ঢুকে যাবে। চলে আয়। উঠবে না, বেশি উঁচু হয়ে যায় না? এটাও বাদ নাকি? এখন চলে আসলো পিছাবে, এখন আমার বাইকটা নিয়ে বের হবো। হ্যাঁ হ্যাঁ, বাইক সরানো লাগবে? আচ্ছা বাইক সরাচ্ছি।